যে নবীজিয়ে যেটারে পছন্দ করতা ওখটারে এক মানছে জীবনে কি করল, অবহেলা করল, তার উপরে আরেক ব্যক্তি তার বাড়ি চালাই দিছিল, সে চালাইছিল। মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, বাদশাহ হারুন রশিদর বাড়ির মধ্যে একবার কি খরইল, বাদশাহ হারুন রশিদর বাড়ির মধ্যে একদিন মেহমান নওয়াজি খরইল, খানির ইন্তজাম খরইল। এই দিন খুব বেশি খালি ফানি কদুরে পাক করা হইল। এর মধ্যে একজন মানুষ বাইর হয়ে গেল, কইল আমি ফানি কদুরে খাইতাম না, আমি পছন্দ করি না। বাদশাহ হারুন রশিদর বাড়িত ফানি কদু পাক করা হইল, এক ব্যক্তি কয় হে খাইত না, এটা তার পছন্দনীয় নাই। এর মধ্যে শুনছ নখান আবু মোহাম্মদ ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইন শুনিয়া কইলারে নবীজিয়ে যেটা বড় পছন্দ করেন ওটা হে কর খাইত নাই, তার পছন্দনীয় নাই, এরে আর জমিনও রাখতাম না, বিদায় দিলাইতাম। হইয়া তার বাড়ি হাতর মধ্যে লইছন, তারে আঘাত করতাম। কইলা বা তুন খেনে মানি কদু পছন্দ করস না? বলে আমার এটা বালা লাগে না। বলে তুই জানস নি নবীজি এটারে বড় বালা পাইতা? বলে না। বলে নবীজি যেটারে বড় বালা পাইন তুই এটা খেনে অপছন্দ করস, খেনে তুই এটা বালা পাস না, আমি তোর এই দুনিয়ার জমিনে রাখতাম না, তোরে আমি এই মুহূর্তে হত্যা করলি। ডরাই গেছে, সে ডরাই গেছে। ডরাইয়া কইল আচ্ছা ঠিক আছে, আমার জীবনের মধ্যে আমি বুঝছি না, না বুঝি কথা কইলাইছি, আল্লাহর রসুলে যেটারে খুব বেশি পছন্দ করছেন আমিও আজকে তাকে পছন্দ কর্ম। জীবনে আমি না জানিয়া না বুঝি আমি এক ভুল করে লাইছি, এর কারণে আমি আর জীবনে এই ধরনের কথা কইতাম নাই। আবু ইউসুফ সাহেব কইলা তুন মাফ চা আল্লাহর কাছে। ও সময় সে মাফ চাইছে আল্লাহর কাছে, তওবা করছে। এর জন্য আবু ইউসুফ সাহেব কইলা যা তোরে ছাড়ি দিলাম, আর কোনোদিন তোরে আমি ইলার কইতে যেন শুনি না। এর লাগি নবীজি যেটা পছন্দ করেন ভানি কত এটা আমরাও কিতা করতাম, পছন্দ করতাম। দুই নম্বরে যাই, একটা কিতাবর মুসন্নিফর নাম হইল মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি। মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি নুরুল আনোয়ার সেই কিতাব আছে, ও কিতাব খান তাইন লেখছেন। ও নুরুল আনোয়ার কিতাব লিখতে গিয়া মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন সরল সোজা মানুষ আসলা, খুব বেশি সরল আসলা, তাইন ফেস ফাস তান মধ্যে আসলো না। ও মোল্লা জীবন একদিন বাজারে গেছেন, তান জীবনে প্রথম দেখছন লাউ মানে সদু, সদু দেখছন, দেখিয়া কইলা বিক্রেতারে কইলা বাবা ইটা কিতা? বলে ইটা আত্মির ডিম। বুঝাইছেন ই বেটা লাউর কথা কিতা কইছে, আত্মির ডিম। কইলা তে দিলাও, তাইন কইছেন জীবনে পাইছি এক কানি আত্মির ডিম।
একটা আত্মীর ডিম নাম শুনলে মানুষ রাই যাব না, কইবরি আত্মীয় তো শুনছি ডিম দে না তে না দিলাই লোক কোন আত্মী কইবাই না না। তাই খুব যত্ন করিয়া আত্মীর ডিম লিয়া বাড়িতে আইস না, ইয়া ঘরের বিবিরে খুশি করিয়া কইতরা, গো বিবি আজ একটা আসান খা আনছি তুমি পাক করা লাগবো। বলে কিতা? বলে আজ বাজার থেকে আত্মীর ডিম লিয়ে আইছি। ঘরের বিবি করি ইতা কিতা কই না আপনি আত্মীর ডিম, ইতা হইল গিয়া লাউ। বলে না আত্মীর ডিম, বলে না লাউ, বলে জি না ইটা আত্মীর ডিম না ইটা লাউ। বলে আপনার সে কইছি ইটা আত্মীর ডিম, আপনার লাগে ইটা আউরি মিছা মাতিছে। বলে না এ যে মানুষ আসলো লাউ বিক্রি করলো, এই মানুষকে তো মুসলমান, আমি জানি তো মুসলমানে মিছা মাতে না। সুবহানাল্লাহ। তান ভিতরে কতটুক শক্ত আকিদা বুঝাইতরানি। তাই কইতরা মুসলমানে মিছা মাতে না রে বউ, তুমি আউরি কই হে আত্মীর ডিম কইছি গো আত্মীর ডিম, বুঝাইছেন কতটুক শক্ত আকিদা, মুসলমানে মিছা মাতে না তা নিকান বিশ্বাস। আমরার দেশ ইলা বিশ্বাস হয় না যে মুসলমানে মিছা মাতে না, কমক বেশক তুড়াতুড়ি আছে, মাঝে মাঝে আসেন না না কইতে আছে। আমরা মিছা মাততা কি পরেজ করতাম পারি আর না হব, এর লাগি মুসলমানে মিছা মাতে না, এখান জানা হয়ে গেছে খার মোল্লা জীবন রহমতুল্লাহ তাআলা আলাইহি। এখন যাই আমরার দেশ এখন মোল্লার টিভি নাইছি কইনান মাঝে মাঝে হয় মোল্লা হো হুনা আজান দিলাইছি। মোল্লা কারে হয়? মোল্লা বহুত বড় এক লকব, মাদ্রাসার টাইটেল পাস করলেন মৌলানা, হাফিজি পাস করছেন মুখস্থ করছেন হাফিজ সাহেব, কারিয়ানা পড়িছেন কারি সাহেব, দারুল ইফতা করছেন মুফতি সাহেব, বুঝেছেন নিমাত তো যেমন তাই তফসির পড়াইতে পারেন মুফসির সাহেব, যেন হদিস পড়াইনেন মহদ্দিস সাহেব, যার যে যে যতটুকু জ্ঞান আছে স্তর অনুযায়ী তাদের লকব দিতা। আজকে আমি আপনারা আইছি, আমার নামের আগে যদি লাগাই যদি শাহ সুফি অথা ফিরে কামিল খাটিব না যায় জি, আমরা নু মাঝে মাঝে লাগাই দিই অত লম্বা টাইটেল, যার যেটা নাই সারা লাগাই দিই না দি, এগুলো ঠিক নাই, এগুলো খুব খেয়াল করতাম আমরা। যার যতটুকু আছে জানিয়া ডেফিনেশনটা দিয়া যাইতা। মনে করো কয়েল লাগি দয়া করিয়া কোনোদিন এটা ফাজিল খাও দেওয়ার যাই না জানি, এটা অসুন্দর, এটা আল্লাহকে আসতে এটা ফাজিল আমরা দিতাম না। যার যে স্তর আছে স্তর অনুযায়ী দেখবা। এখন মোল্লা কই আমরা দেশ মূল্যে অ্যাকচুয়ালি যে সারে কোয়া যায় না, মোল্লা কইল ও ব্যক্তিরে যেন হাজার হাজার কিতাব আদি সামনেওয়ালা কিতাব লেখনেওয়ালা যেন রাইটার, এনরে মোল্লা লকব দেওয়া হয়। খেয়াল করছেন নি মা? এমনি মসজিদর মিয়া সাহেব কইতা, মসজিদর ইমাম সাহেব কইতা, ওটা সম্মানী ডাক, আমরা মোল্লা কইয়া ডাকি কোন সময় মোল্লা বেটা সদুর ডেঠাও কই, হইনি না না হইনি ইটা কইয়া আমরা কমেন্ট করতাম না, ফিসকারি করতাম না, এটা ক্ষতি করবো আমরা। যার কারণে বিশেষ করিয়া মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি যেন কিতাব লেখনেওয়ালা মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি, এই ন কিতাব লেখনেওয়ালা বহুত বিজ্ঞ উচ্চ পর্যায়ের একজন আলিম, যার জন্য তানরে মোল্লা খোয়া হয়েছে। আমরা কিন্তু সারারে আউরি মোল্লা কইতাম না, খেয়াল করছেন নিমা? মোল্লা না কইয়া মিয়া সাহেব কক্কা, আলিম সাহেব কক্কা, হাফিজ সাহেব কক্কা, কারি সাহেব কক্কা, কত সুন্দর ডাক। ও ডাক হকু আমরা বিগড়ে। আমি একদিন করিমগঞ্জ এক ল্যাবরেটরি ঢুকছি গিয়া, ল্যাবরেটরি মানে যেগুলো ব্লাড টেস্ট হয় না তা এক্স রে এক্স রে হয়। ঢুকার পরে দেখলাম এক মুরব্বী মানছে প্রেসক্রিপশন এখান দিছন, দিয়ারলে মেয়েটা খালি চায় আর আসে। আমি কইলাম যে কিতা ব্যাপার? কিছু পরে কয় ই ছেলেটা খার? মুরব্বী বেটা কইলে আমার নাতি। বলে তার নাম কিতা? মেয়েটা ফড়িয়া পাইছে, এরপরে এখন নাম কিতা? ও মুরব্বী দাদাই উঠিয়া কইতরা লাদেন। বুঝ পাইছে যেমনে কইছে লাদেন, বুঝছো নি মুরব্বী বেটা আমার উঠছে আশা, কিন্তু আসলা যারা ও সারা আসিছেন কত সময় হইলার বা এগুতা খেয়ে রাখলো তোমার, এগুতা বদলাও বার্থ সার্টিফিকেট থাকিয়া কথা বন্ধ করো, যারে বিশ্ব সন্ত্রাসী বলিয়া ঘোষণা দেওয়া হয়েছে লাদেন, ও লাদেন তুকাইয়া রাখরা, বুঝাইছে আমরা মানুষ খানো গিয়া বসেছেন বুঝাইতে লাদেন আবো নাম রাখরা কোন চাই, যে লাদেনের নাম শোনার পরে অনেকর শরীর শিয়রে উঠে জ্বলিয়া উঠে না কোন চাই, যারে সন্ত্রাসী বলে, হয়তো সন্ত্রাস নাই কিবা তো সন্ত্রাস, তারে সন্ত্রাস বলিয়া ঘোষণা করা হয়ে গেছে, হয়তো দুনিয়াত নাই মারা গেছন, তবুও কোনচান ই নাম রাখার দরকার আছে না কোন যায়? জি না। এখন কেউ ফেরাউন নাম রাখবানি কোনোদিন? জি না। কারুন রাখতা নাই, তুই লাদেনি কোথায় রাখবার কাম খিতা করছে দোয়া জেসা খানোর রোগ মানুষ, আমার করিমগঞ্জ ডিস্ট্রিক্টর জেসা খানোর রোগ, এর লাগে ও তার নাম আবো আমরা আউরি রাখি, বুঝতে পারছি? আল্লাহ হেফাজত করক। এর লাগে যেটা যার যে ডাক আছে ও ডাক নাম দি সুন্দর করে ডাকক, সুন্দর করে ডাকক, যার যে স্তর আছে স্তর অনুযায়ী ডাকার চেষ্টা করক।